আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কিছু ম্যাজিক ওয়ার্ড শেয়ার করব, যে ম্যাজিক ওয়ার্ডগুলো আপনারা যদি আপনাদের ফোন দিয়ে গুগলে গিয়ে সার্চ করেন তো আপনারা কিছু ম্যাজিক দেখতে পাবেন। এই ম্যাজিকগুলো কিন্তু আপনারা আপনাদের বন্ধুদের সাথেও শেয়ার করতে পারবেন। তো চলুন কী কী ম্যাজিক ওয়ার্ড রয়েছে গুগলে সার্চ করলে ম্যাজিক দেখা যাবে, তো আমি আপনাদের দেখিয়ে দিই। তো এই জন্য আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে গুগল ওপেন করবেন। আপনারা যে কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে গুগল ওপেন করতে পারেন। মোটমাট কথা হচ্ছে কি, আপনারা আপনাদের ফোন থেকে গুগলটি ওপেন করবেন। গুগল ওপেন করার পর ওপরে এখানে সার্চ বারে আপনারা drop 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 bear BEAR drop bear লিখে সার্চ করবেন। ড্রপ বিয়ার লিখে সার্চ করার পর এইবার আপনারা ঠিক এইখানে দেখতে পাবেন একটি লোগো আসবে। তো দেখতে পাচ্ছেন একটি লোগো কিন্তু এখানে চলে এসেছে। তো এই লোগোটিতে আপনারা ক্লিক করবেন। এইভাবে ক্লিক করলেই কিন্তু দেখতে পাবেন বিয়ার কিন্তু এইভাবে লাফাচ্ছে। আপনাদের ফোনের মধ্যে বিয়ার এইভাবে লাফাবে, মানে ভাল্লুক এইভাবে কিন্তু লাফিয়ে পড়বে। আর ড্রপ বিয়ার এই লেখাটি আপনারা কিন্তু বাংলাতেও লিখতে পারবেন, মানে ড্রপ বিয়ার আপনারা কিন্তু বাংলাতে লিখলেও কিন্তু এই জিনিসটি আপনাদের ফোনে দেখতে পাবেন। তো দেখুন নিচে কিন্তু অপশানটি আবার চলে এসেছে। তো আপনারা যদি এই অপশানে আবার ক্লিক করেন আবার কিন্তু এই ম্যাজিকটি আপনারা দেখতে পাবেন। তো দেখতে পেলেন ড্রপ বিয়ার ওয়ার্ডের ম্যাজিক। তো এই ম্যাজিকটি কিন্তু আপনারা আপনাদের বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন। এবার নেক্সট ওয়ার্ডটি চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। আর নেক্সট ওয়ার্ডের ম্যাজিকটি দেখানোর আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। এবার নেক্সট ওয়ার্ডটি হলো, ওপরে এখানে গুগলের সার্চ বারে আপনারা লিখবেন ক্যাট, CAT। তো আপনারা ক্যাট লিখবেন, ক্যাট লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্যাটের পায়ের একটা কিন্তু লোগো চলে এসেছে। এই লোগোটার মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্যাটের পায়ে একটা ছাপ চলে আসলো। দেখুন এবার ধরুন আমি এখানে ক্লিক করলাম, আপনার স্ক্রিনে যেখানে ক্লিক করবেন সেখানে কিন্তু ক্যাটের পায়ের ছাপ চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ক্যাটের আওয়াজও কিন্তু হচ্ছে। তো এইভাবে কিন্তু আপনারা যে কোনো জায়গায় ক্লিক করলে কিন্তু ক্যাটের পায়ের ছাপ চলে আসবে। এবার নেক্সট ওয়ার্ডটি হলো, আপনারা গুগলে সার্চ করবেন Google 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 gravity GRAVITY। তো গুগল গ্র্যাভিটি লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর প্রথমেই যে লিঙ্কটি এখানে দেখতে পাচ্ছেন গুগল গ্র্যাভিটি মিস্টার ডব, তো আপনারা এই লিঙ্কটিতে ক্লিক করবেন। এই লিঙ্কটিতে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন গুগল সার্চের যেই পেজটা, সেই পেজটা ওপেন হয়ে গেছে। শুধুমাত্র আপনারা এই পেজটা একবার ক্লিক করবেন।
ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, গুগল কিন্তু দেখুন আস্তে আস্তে কিন্তু গ্র্যাভিটির দিকে এভাবে নামছে। দেখুন আমি ফোনটাকে এইভাবে ঘোরাচ্ছি, তো দেখুন গুগলটাও কিন্তু এদিকে নিচে চলে আসলো। তো এবার দেখুন নিচের দিকে এভাবে চলে আসলো, মানে নিচে গ্র্যাভিটি আছে, ঠিক আছে। তো গ্র্যাভিটির দিকে চলে আসলে এবার দেখুন আমি ফোনটাকে এইভাবে ঘোরাবো, উল্টো করে দেবো। এবার দেখুন গুগল কিন্তু নিচের দিকে চলে আসছে। দেখতে পাচ্ছেন আপনারা যেদিকে ফোন ঘোরাবেন গুগল কিন্তু সেদিকে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন মজার কিন্তু একটা ম্যাজিক। তো আপনারা কিন্তু আপনাদের বন্ধুদের সাথে এই কিওয়ার্ডের ম্যাজিকগুলো কিন্তু দেখাতে পারেন। আর এরকমই আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।